চলে আসবে কিন্তু। হ্যাঁ, আমি কিন্তু আমি ওর কাছে থাকতে চাই না, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসো প্লিজ। আমি তোমার জন্য অপেক্ষা করবো, তাড়াতাড়ি এসো।
দীপা, তুমি বিয়ে করো না, সাবধানে থাকবে, তুমি চিন্তা করো না, উনি ঠিক থাকবে। যা হোক শুধু আগে দেখার দায়িত্ব আমার, আমি ঠিক ওনাকে সামলে নেবো।
তাড়াতাড়ি চলে আসবে,
Good evening, good evening, good evening নেই আর নাইট, এবার নাইটের পথে সব।
তাড়াতাড়ি চলে আসবে।
সবাই কেমন আছে বলো? অনেকদিন পর আজকে এসে গেছি আবার, অনেকদিন পর এসে গেছি লাইভে, তাও আবার কাজ করতে করতে আজকে অনেকদিন পর লাইভে এসেছি। তোমরা সবাই কেমন আছো? একটু জয়েন হও যদি তোমরা কেউ থাকো, একটু জয়েন হয়ে নেবো।
দীপা আর ঢাল হয়ে উঠে আসবে না। আমি জানি ওনার কাজ আসবে তার জন্য আমাকে যা করতে হয় করবো।
এখানে তুলে চললে সব ঠিক হয়ে যাবে রে, সব ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবু আপনি এসেছেন?
এটা তুমি কি বলছো, আমি আসবো না? বাবার এই অবস্থার আমি আসবো? সবাই বলে আমি নাকি বেস্ট কার্ডিওলজিস্ট। আমি যদি নাই এলাম এখানে, আমি তাহলে সত্যি বেস্ট হলাম না?
রবি দাস, কি রান্না করছো? আচ্ছা welcome রবি, কোন রবি আমি বুঝতে পারছি না। এই রান্না হতে এখান থেকে যা যা।
আমার
আর রান্না হচ্ছে চিকেন গো,
বাবা কিচ্ছু হবে না, আমাদের বাবা ঠিক হয়ে যাবে, আমাদের বাবার কোনো ক্ষতি হবে না এবার।
চিকেন রান্না হচ্ছে। খাবে তো চলে আসো।
আমাদের
বসে বসে যে একটু কথা বলবো তার সময় নেই। কালু মন্ডল, হ্যালো দিদি ভাই, হাই, কেমন আছো সবাই বলো তো? আজকে আমি অনেক, হ্যাঁ নিয়ে যা এখনই, অনেকদিন পর আজকে চলে এসেছি গো, অনেক দিন পর আজকে তোমাদের সাথে আমি দেখা করতে চলে আসলাম। মানে তোমরা অনেকেই আমাকে বলছো যে তুমি, হ্যাঁ আমি কেমন আছি, আমি ঠিক আছি নাকি, আমি ভালো আছি নাকি, হ্যাঁ তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করছো। তো আমি ভালো আছি, তোমাদেরকে সবাইকে বলার জন্য আমি একটু লাইভে এসেছি আজকে। তো অনেক দিন ধরে আমাকে আমি দেখছি, আমাকে অনেকেই কমেন্ট করে যাচ্ছে যে আমি ভালো আছি নাকি, আমি কেন লাইভে আসছি না, আমি সুস্থ আছি তো, আমি ঠিক আছি তো, আমাকে অনেকেই বলছে। তো সেই কারণে আজকে আমার একটু লাইভে আসার জন্য। Kalu Mondal like done, thank you, thank you দাদা ভাই লাইক ডান করার জন্য। রবি বলছে আমি, আমি বলতে কি আমি বুঝতে পারছি না, তুমি কোন রবি বলছো যদি একটু বলো।
মানে আলুটা নিয়ে যা। খাবার খেয়েছো? না, খাবার বলতে সন্ধ্যাবেলা একটু টিফিন করেছিলাম, আর এগ রোল নিয়ে এসেছিল, তো রোল খেয়েছি, চা খেয়েছি, ব্যাস। এখন রাতে রান্না হচ্ছে, রাতে রান্না হচ্ছে, রান্নাটা হলেই তারপর আবার রাতে খাওয়াটা খাবো।
আমি এটা নিলাম।
ঘরে এসে এখন গ্যাঞ্জাম করবি না, ঘরে এমনিতে থাকার জায়গা নেই।
এ দেখো পুরো পরিষ্কার করে এনেছি।
আমি সেটা বলতে চাইনি, আমি বলছি ঘরের মধ্যে এনে গ্যাঞ্জাম করবি না।
এর মধ্যে আমার একটা সিক্রেট রুম হয়ে আছে।
এখন এখান থেকে কিছু ঢুকাবি না। রাজু বাবু, চোখ ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান হয়, সূর্য দেয় আলো, তুমি যদি আমার আমার হও, বাসবো তোমায় অনেক ভালো, চুপ করে থেকো না সুন্দরী, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। লাইক দিলাম, thank you, thank you, like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আর এত ভালো কমেন্ট করার জন্য ধন্যবাদ। আমি যে একটু বসে বসে কথা বলবো শান্তিতে, আমি যেহেতু রান্না করছি হম এর জন্য আমি একটু বসে কথা বলতে পারছি না। সকলকে welcome. লাইভে আসার একটাই কারণ, আমি তো আগেই বলেছি যে আমাকে অনেকেই আমাকে কমেন্টে, প্রত্যেকটা শর্টস ভিডিওতে কমেন্ট আমাকে কিছু আমার প্রিয় মানুষ, প্রিয় দাদা সবাই বলছে যে বোন তুমি কেমন আছো, তুমি সুস্থ আছো নাকি, ভালো আছো নাকি, তুমি কতদিন ভিডিও আপলোড দিচ্ছ না, ইভেন তুমি লাইভেও আসছো না, তুমি ঠিক আছো নাকি? তো সকলে যাতে ভাবে যে আমি ঠিক আছি, এই কারণে সবার সাথে আমি দেখা করার জন্য আজকে একটু লাইভে চলে আসলাম। রবি আমার চিকেন পাঠালে না? I am Rabi Das. হ্যাঁ, তোমাকে চিকেন পাঠালাম না, I am Rabi Das. তুমি কোন রবি দাস? আমি তো তোমাকে চিনতে পারলাম না গো।
রবি
পরিচয় না দিলে আমি কি করে চিনতে পারবো বলো? আচ্ছা, রাজু বলছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আমার কমেন্ট যদি, আমার কমেন্ট যিনি পড়ছে তিনি হচ্ছে আমার দাদার সুন্দর। বাহ বাহ, এটা খুব সুন্দর, খুব সুন্দর কমেন্ট। হাতে তালি, অনেক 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 হাতে তালি, অনেক হাতে তালি। আকাশ লাভ you বৌদি, লাভ you two ভাই। অনেক অনেক ভালোবাসা সকলে, আমার পরিবারের সকলে জয়েন হওয়ার জন্য অনেক ভালোবাসা প্রত্যেককে, প্রত্যেককে অনেক ভালোবাসা, প্রত্যেকের জন্য অনেক ভালোবাসা রইলো। সাথে সাথে চিকেন খাওয়ার নিমন্ত্রণ রইলো, বুঝলে? সাথে তোমাদের চিকেন খাওয়ার নিমন্ত্রণ রইলো, কে কে চিকেন খাবে চলে এসো, সাথে চিকেন খাওয়ার জন্য প্রত্যেকে নিমন্ত্রণ রইলো।
রোজ দিন কর্তামশাই চিকেন রান্না করে, আজকে ওনার সময় নেই, এর জন্য আজকে আমাকে রান্নার সাবজেক্টটা নিয়ে নিতে হলো, নাহলে আমাকে করতে হয় না। চিকেনটা উনি ভালো করে, উনি রান্না করে। চাঁদের মতো তোমার, চাঁদের মতো মুখটি তোমার, মধুর মতো হাসি, আহ সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। বাবা, খুব সুন্দর কমেন্ট, খুব সুন্দর। গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে ফুটলো কাঁটা, তোমার কথা মনে পড়লে হ্যাঁ বুকে লাগে ব্যথা। বাপরে বাপ, অনেক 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 ভালো, অনেক ভালো কমেন্ট। দাদু এসছে? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, আরো চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আর সুন্দর তুমি পৃথিবীতে একটা মিলন শুধু, একটি মিলন শুধু আমার দাদার তুমি।
আমার মতো। আহ
অনেক ভালো, অনেক ভালো, সত্যি সত্যি অনেক ভালো। প্রত্যেকটা কমেন্টগুলো সত্যিই মানে খুবই সুন্দর, অতুলনীয় কমেন্ট, মানে পড়তেও আমার খুব ভালো লাগছে, পড়তেও আমার ভালো লাগছে।
খাবি না মনারে দেবো? হ্যাঁ, মনা দিয়ে দেবো। হ্যাঁ, না আমি খাবো। হ্যাঁ,
সকলে একটু কমেন্ট করো, একা শুধু আমার একজন বন্ধুই কমেন্ট করছে, সবাই একটু কথা বলো, সবাই পাশে থাকো, প্রত্যেকে কথা বলো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু বলো।
আস্তে কথা বল, বাইরে শব্দ।
আর প্রত্যেককে অনুরোধ করবো লাইভে একটা করে লাইক দেওয়ার জন্য, আমাকে দুজন লাইক দিয়ে গেছে, প্রত্যেককে অনুরোধ করবো প্রত্যেককে লাইক দেওয়ার জন্য, ঠিক আছে? আর কি কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি আমাকে জানাও, ভালো লাগবে তাহলে আমাকে কি কোথা থেকে দেখছে তাহলে পরে। কালাম হাই, হাই কালাম, কেমন আছো বলো, কেমন আছো বন্ধু তুমি, কেমন আছো? গোলাপ ফুলের রানী তুমি, মিষ্টি তোমার হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। ও কিরে নে মনা,
কি
নদীতে জল না থাকলে যেমন শুকিয়ে যায় বালি, তেমনি তুমি আমাকে ভুলে গেলেও ভুলবো না আমি সাথী, তুমি আমার সুন্দরী বন্ধু।
আমার দাদির লাইফটা শেষ করো। ছোট মা
কি অনেক অনেক ভালোবাসা, প্রত্যেক আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, সত্যি বলছি অনেক ভালোবাসা রইল।
আর মাত্র দুদিন পর শুভ বিবাহ, ষোলোই জুন থেকে প্রতিদিন রাত নটায়।
কেমন গরম পড়েছে বলো, কারণ পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এত ভাঙ একটা ভাঙলে কোনো পাথর বা হাল পুলিং হয় না, শুধু মুখের একটা অবহেলিত ভাষাই যথেষ্ট। কথাটা কি সত্যি? একদমই সত্যি ভাই, একদমই সত্যি।
সেই আবার তুমি সাদা করলে,
চেঞ্জ করবি না।
কি সাদা করে এমন উঠে দেখতো। আহ তুলাই
ওখানে একা ফেলে রাখলে কেন
মুখের ভাষার উপর আর কোনো কথা নেই, মুখের ভাষাটাই হলো সত্যি।
আসলে আমার
মুখে মুখের কথা দিয়ে যদি কাউকে আঘাত করা যায়, সেই আঘাতের থেকে আর কোনো বড় আঘাত হতে পারে না। রাজবাবু কি বলছে? রাজবাবু
দেখুন,
ফুলের সাথে
Listen, Missus Labanya Sengupta বলে ডাকতে পারে বা মিসেস সেনগুপ্ত।
বলছে, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, আর আমার সাথে কেউ হলে না।
কিন্তু
আমি জানি না কেন গো সাথীহারা কেন হবে, একদমই সাথীহারা হবে না,
প্রথমে কোর্স করে এইভাবে তারপর আমি তোমাকে
একদমই কেউ সাথীহারা হবে না, প্রত্যেকেই সাথী থাকবে। কাক ডাকে কাকা, টিয়া ডাকে টিয়ে, আর আমি শুধু ভাবছি কবে হবে বিয়ে। হবে হবে, আমরা খুঁজে এনে দেবো, বউ খুঁজে এনে দেবো, চিন্তা নেই।
করিনি।
তোমায় তুমি আমার জান। আমি জানতে চাইছি বৌদি আপনি কি খাচ্ছেন? আর বলো না গো, চিকেন গরম কিছু করতে করতে আমি এটা ভেজে রেখেছিলাম, আমি এখান থেকে একটা খেয়ে নিয়েছি। পটেটো পটেটো একটু ভেজে রেখেছি, আমি ওটাই খাওয়া খেয়ে নিয়েছি।
তোমার বাবা ঠিকই বলেছিল দীপা, তোমার অধিকার অন্য কারোর হাতে না ছাড়তে।
সকলকে অনেক ধন্যবাদ গো, সকলে আসা মানে লাইভে আসার জন্য প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য অনেক ভালোবাসা রইল, অনেক ভালোবাসা রইল। আমার দাদারা কোথায় কি জানি, দাদারা আবার লাইভটা দেখার পর বলবে বোন সরি দেখতে পারিনি। দাদার জন্যই আমার লাইভে আসা। আমার দাদারা বলছে যে আমি লাইভে আসছি না, আমি হয়তো মরেই গেছি, ভাবছি আমি হয়তো বেঁচে নেই, গরমে হয়তো স্ট্রোক ফোক করে মরে গেছি। অনেক চিন্তা করছিল, আমাকে অনেক কমেন্ট পুরো ভরিয়ে দিয়েছে যে কি রে পপি কেমন আছিস, ভালো আছিস নাকি, সুস্থ আছিস তো এই গরমের মধ্যে, বাড়ির সবাই ঠিক আছে তো? মানে আমাকে সত্যি কথা বলতে আমাকে ইউটিউব প্ল্যাটফর্ম আমাকে কিছু কিছু মানুষের সাথে এত ভালো সম্পর্ক করে দিয়েছে, কয়েক মানে বলে না আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো, তো আপন লোকের থেকে পর কিছু পর মানুষ যারা আছে, যারা আমাকে অনেক ভালোবাসে, সত্যি অনেক স্নেহ করে, তাদের তারা যে আমাকে এতটা ভালোবাসে, তার ভালোবাসাটা আমি কতটা দিতে পারি জানি না। তাই ওরা ওনারা আমাকে প্রচন্ড বোনের মতো স্নেহ করে, অনেকটা ভালোবাসে, কেয়ার করে। তো বিগত কটা দিন প্রায় পনেরো কুড়ি দিনের উপরে হয়েছে আমি ভিডিও দিচ্ছি না, তারপরে কোনো লাইভেও আসছি না। তো আমার দাদারা সবাই আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে কি কেমন আছিস তুই, ভালো আছিস নাকি, একটু যোগাযোগ করিস। তাই সবাইকে যোগাযোগের মাধ্যমে একটাই যেহেতু লাইভ, তাই আজকে আমি অনেকদিন পর অনেক কষ্টের মতো লাইভে এসেছি, ঠিক আছে। কিন্তু আজকে দুঃখের বিষয় আমার দাদা এখনো এসে পৌঁছাতে পারলো না, দাদাকে আমি এখনো দেখতে পারলাম না। বিশ্বজিৎ নাকি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করে দিয়েছি, thank you. আমি তো জানি তোমরা করে দেবে আসলে, বলতে হয় না।
সুইট রবি যখন ছেলেরা ভালো খায়, সল্টি রবি যখন ছেলেরা
তোমরা এতটাই এতটাই আপন হয়ে গেছো যে তোমাদেরকে আর বলতে হয় না মা, তোমরা এতটাই আমাকে ভালোবাসা দাও।
আউট নয়, পরের বার ফেরবার আগে বারবার
বাবা চলে এসছে, এখন আমার রান্না কমপ্লিট করতে পারিনি। এবার বাবা বলবে যে কি রে এখনো বক বক করছি, অথচ এখনো রান্না হয়নি।
ভ্যানিশ ক্রিস্টাল
কি রান্না হচ্ছে? একদিকে ভাত বসিয়েছি আর একদিকে চিকেন হচ্ছে গো, চিকেন হচ্ছে।
আপনার নতুন কালেকশন, কিন্তু টয়লেটে নো হারপিক। বেশি গরম নেই না?
অনেকক্ষণ ঘষেছিলাম।
মাত্র পাঁচ মিনিটের কাজ ছিল। বেশ কয়েক ঘন্টা পর্যন্ত সুগন্ধ থাকে। ট্রাই করুন না। ফ্রেশ এভার হারপিকের কোনো তুলনা নেই। দশ গুণ ভালো সাফাই,
একটু বসে বসে যে সময় দিয়ে একটু অনুষ্ঠানে বসবো সেটারও উপায় নেই। আর রান্না করতে আসলে রান্নাঘরে যা গরম, রান্না করতেও ইচ্ছা করে না, কিন্তু কি করবো, করতে তো হবে বলো।
শুধুমাত্র
আমাদের উপরে নির্ভরশীল হয়ে থাকেও বাড়িতে অনেকগুলো মানুষ।
ঘামাচি সৃষ্টি করা জীবাণুগুলোকে দ্রুত মেরে ফেলে আর দেয় সুগন্ধ ভরা ঠান্ডা আরামের পরশ।
কেটে কেটে কি হবে? যা হবার তাই হবে। ইউজ করুন সবকিছু সম্ভব হবে।
এইদিকে সর, দেখি সত্য কাজের সময় বেশি নাটক করিস না,
দুধের সাথে এখন মজাও জরুরি।
বেশি আদিক্যতা ভালো লাগে না।
মডার্ন বাবা হলো গ্রোথ আর মজার পাশে ব্রিটানিয়া যা গ্যাসে
বারবার এখানে জল ফেলে দিলে একাকার করে ফেলে দিচ্ছে।
চলে যায় হাতের বাইরে যখন কাজে আসে তখন ট্রিপল অ্যাকশন চারগুণ তীব্রতার সাথে ইনফেকশনকে দূর করে আর মেন্থল
এইটা নয়।
সবাই কোথায় গো, চুপচাপ হয়ে আছো, কেউ কোনো কথাই বলছো না।
নিজের সংসার সারা ন্যাড়া কোন তলায় কপাট দেয় শুনি। দে ফোনটা দে।
স্টার জলসা।
উফ বাবা, ভাতটা হয়ে গেল, এবার চিকেনটা হয়ে গেলেই বাঁচি।
এই বাবু, ঘর মোছার স্ট্যান্ডটা একটু আগিয়ে দে তো আমাকে।
করে দিয়েছে না।
ভয় রে মা।
বাবা
হ্যাঁ, আমাকে তো একদিন না একদিন চলে যেতেই হবে, তারপর আমার ছুটি।
বাবা, তুমি এসব কথা কেন বলছো? তুমি যাই করো না কেন, তোমার কোনো ছুটি নেই।
না না, আমি তো এত তাড়াতাড়ি যেতেও চাইছি না। যতক্ষণ না দুবার একটা ব্যবস্থা করতে পারছি ততক্ষণ
বাবা, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না।
চিন্তা কি আর সাথে হয় মা? না না, আমি আর তোকে ও বাড়ি যেতে দেবো না।
সরি, তোমরা কিছু মনে করো না গো, আজকে আমার কাজ করতে করতেই লাইভ করতে হচ্ছে, কিছু মনে করো না প্লিজ।
কি হলো দীপা? আমি তো বলছি তুই যাবি না।
অনেকদিন পরে আসলাম তো আমি তো ঠিক ঘরে বসে লাইভ করতে পারছি না, প্লিজ তোমরা কিন্তু কেউ রাগ করো না, ঠিক আছে?
ডাক্তার আমার সঙ্গে এখানে সবসময় একসঙ্গে থাকতে বলেছে, তাই তাই আমি বলছি তুই থাক আমার কাছে।
কেউ কিছু খারাপ মনে করো না। বাড়িতে সংসারে এরকম করতে হয়, আমরা তো একেবারে কি বলবো
বাবা, তুমি এতটা উত্তেজিত হও না।
তুই যাস না মা, তুই যাস না মা, অনেক অনেক হয়েছে।
পটের বিবি হয়ে থাকতে কখনোই পারবো না।
আমি বলছি, আমি বলছি তুই যাবি না।
যে আমাকে সিঁদুর পরিয়েছে তাকে আগলে রাখার দায়িত্ব আমার। আমি ঠিক ওনাকে সামলে রাখবো।
আমি ওর কাছে থাকতে চাই না, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসো প্লিজ, আমি তোমার জন্য অপেক্ষা করবো, তাড়াতাড়ি এসো।
তোমাকে আমি কি করে বোঝাবো বাবা, ইন্ডিয়ান হাতে ডাক্তারবাবুকে একা রেখে ছাড়া ঠিক হবে না। আর কতদিন আমরা একসাথে থাকাবি শোনা, এটা কি আর নিজের সংসার ছাড়া মেলা বেলতলায় কবার যায় না। দে ফুলটা দে।
কি হবে?
সতেরোই জুন থেকে সতেরোই অবধি প্রতিদিন রাত নটায় স্টার জলসা।
सर आपको बताना चाहेंगे कि आपने अगर किसी यूजर को पूजा सजेस्ट की है, then accordingly user के पास एक लिंक जाता है सर। अगर सर वो उस लिंक के थ्रू पूजा को बुक कर लेते हैं, then accordingly user and astrologer के बीच में एक विंडो ओपन हो जाती है। आप सर उस विंडो के थ्रू यूजर के साथ कनेक्टेड रह सकते हैं कॉल पर या चैट पर। तो सर हम आपको सजेस्ट करेंगे कि काइंडली आप लाइव में पूजा ना करें, आपके पास जो विंडो ओपन होती है यूजर एंड एस्ट्रोलॉजर के बीच में, आप उसके थ्रू पूजा को परफॉर्म कर सकते हैं।
ও ওই পুজোটাকে লাইভ দেওয়া যাবে না। যে যে পয়সা পেমেন্ট তার সঙ্গে আমার যে চ্যাটের একটা নতুন করে জায়গা খুলি, সেখানে ভিডিও কল আপনার তাকে ভিডিও কল করে তাকে পার্সোনাল দেখাও।
পুরো পাবলিসিটি করা যাবে না, তাই করো, সমস্যা নেই।
হ্যাঁ তাই করবো।
তো এটা কি বললো? এটা কি অ্যাপ থেকেই বললো?
অ্যাপ থেকে জিজ্ঞেস করেছিলাম তো।
কেন যেন একটু বসতে ভয় পাই। আসুন ম্যাডাম, আসুন। এই লোকটা, এই লোকটাই বলেছিল।
আমার কাছে লঙ্কা, পিঠে কাজ হবে না।
আ আ আ আ আ আ আ গো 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 পিট পিট। আরে না না না, এই এরম এরম
উফ, কেউ কোনো কথা বলছো না নাকি? আমার কাজ দেখে সবাই স্টপ হয়ে বসে বসে শুধু কাজ দেখছো।
এরম।
আরে এগুলো তো হতেই থাকে, এটা কোনো ব্যাপার না। বলো, তোমরা কথা বলো, আমি তো কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলছি। কথা বলো, কোনো সমস্যা নেই, কাজ করতে করতেই
আমি আমি মাংস
ও হ্যাঁ, একটা জিনিস হাতটা দাও,
কথা বলছি।
আমি ওনাকে নিয়ে এসেছি।
এই এগুলো দিয়ে করবে, এই নখটা এরা বাদিয়ে এগুলো দিয়ে করবে।
বলুন আপনার কি বলার আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওরা আস্তে করবে, আস্তে, এরম ভাবে করবে,
পুরো ভিজে গেছি অলরেডি। আজকে অনেকেই, অনেক এত অল্প কেন আজকে? কোনো লোকজন নেই, সবাই কোথায়?
এরম ভাবে করবে।
কেউই নেই তো আজকে দেখতে পাচ্ছি।
দাদু বাইরে এই মন্দিরে বসা।
স্নান করেছো বাবু?
আপনি কি একটা অ্যাক্সিডেন্টের কথা বলবেন বলছিলেন আমাকে?
বাবু, এই কিন্তু যে পড়ে গেল না গাড়ি, ওটা কিন্তু আসলে হয়নি। তারা ভিডিওর জন্য এই গাড়ি ফেলে কিন্তু ওইটুকুনি কেটে একটা ইয়ে করে দিয়েছে, ওই জন্য ওরম দেখাচ্ছে।
ওই কাজের আচরণে আপনাদের।
ওনার বোধহয় খুব কষ্ট হচ্ছে, হারানো প্রিয়জনদের কথা মনে পড়ছে ওনার। অ্যাক্সিডেন্টের কথা জন্য টাকা দিয়েছিল।
আসল
আমাকে কি বিষয়ে আমি ঠিক জানি না, উনি কি সব বলছিলেন পনেরো বছর আগে কোনো অ্যাক্সিডেন্টের ব্যাপারে। আসলে ঠিক জানি না।
বাবা তোমাকে কে টাকা দিয়েছিল?
বলুন না কাকু, বলুন।
সর্বনাশ, কিন্তু মামলাটি আমার ঘাড়ে করতে হবে। ওর মুখ খোলার আগেই মুখটা বন্ধ করে দিতে হবে।
ভাস্কর,
তুই এত কান্না বলিস না।
এসব কি করছিস? ছাড় ওনাকে, ছাড়। ছাড়। এভাবে কথা বলছেন উনি? এত ঠান্ডা মাথায় কথা বল আস্তে, মানুষ অসুস্থ। চুপ করিস এভাবে।
ঘুম আসো করতে শেষ।
আরে মটকা মেরে পড়ে আছিস কেন? কি করছেন নাকি আপনারা? পেশেন্টকে এভাবে বিরক্ত কেন করছেন? না, আসলে ওনার থেকে আমাদের অনেক কিছু জানার আছে। যা জানার পেশেন্ট সুস্থ হলে তারপরে জানবেন। এখন যান, যান এখান থেকে। সেটা তো উঠুক না একবার, তারপরে আমি ওকে দেখাচ্ছি সব, বুঝতে পারলে মা?
অশোক, তুই এখানে কি করে এলি?
আর বলো না মা, তুমি মিতুর সাথে হন্তদন্ত হয়ে বেরোলে, তারপর আমি তোমার পিছনে পিছনে ছুটে এলাম এখানে।
ডাক্তারবাবু, উনি সুস্থ হয়ে যাবেন তো? যেভাবে ওকে সুস্থ করে তোলো। টাকা লাগবে আমরা দেবো, ওকে সুস্থ করে তোলো।
সাত।
আমরা চেষ্টা করছি।